নমস্কার, এমডি ব্লগে সবরে স্বাগত। আমি মিতালি। আমি খুব অসুস্থ, তাই রক্ত লওয়াত যাইয়ার বড়দিরে লইয়া। প্লিজ আপনারা আমার সঙ্গে থাকুন, ভিডিওটা দেখুন। যে অসুস্থ, কোনো ভিডিও দিতে পারিয়ার না, দেরি অর। আজকে বড়দিরে লইয়া যাইরাম আমি। যাইয়ার গিয়া আমরা ধর্মনগর হসপিটালের উদ্দেশ্যে রওনা হয়ে গেছি। হসপিটালে গিয়া দেখি যে ভিড়। পরে আই পড়ছি আমরা সুরদির বাসাত, এখানে খাওয়া দাওয়া করিয়া যাইমু ওই সুরদির বাসাত। কেন এই গল্প গল্প আর ভিডিও করতে পারছি না, খানির সময় একটু মনে হইছে ভিডিও করতাম।
ও মা। ও মা।
কি?
ওটা রক্ত?
মানুষ।
হ্যাঁ?
মানুষ রক্ত।
মানুষ। ওটা কে রক্ত?
মানুষ রক্ত।
হ্যাঁ?
মানুষ।
মানুষ রক্ত। মানুষ রক্ত।
তানে নিচে কতটি রক্ত ফালাইল দেখে খালি জিগায়, কের রক্ত, কের রক্ত আমার জিগার। এখন ঘুমাই গেছে। হসপিটালে প্রায় মানুষে ঘুমো। প্রচুর। রাত্রিবেলা লইছিলাম রক্তটা। বড়দিও বই থাকছে। রাত্রে প্রায় আমার সেইতে 1টা বাজছে। কেন একটা।